শুভ সকাল। আজ একত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। আঠেরোই অক্টোবর আঠেরোশো সাতাশি বর্তমান বাংলাদেশের কুষ্টিয়া জেলার এক বৈদ্য পরিবারে জন্মগ্রহণ করেন ভারতীয় বাঙালি সংস্কৃত পণ্ডিত ও দার্শনিক সুরেন্দ্রনাথ দাশগুপ্ত। তিনি বহু বিষয়ের ওপর বাংলা ও ইংরাজি ভাষায় গ্রন্থ রচনা করেছেন, যেমন a history of Indian philosophy পাঁচ খণ্ড, Rabindranath the poet and philosopher, কাব্য বিচার, সৌন্দর্য তত্ত্ব, হিন্দু রহস্যবাদ ইত্যাদি। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের দর্শনের নামজাদা অধ্যাপক ফণীভূষণ অধিকারীর কন্যা রানুর আজ জন্মদিন। সময়টা উনিশশো ছয়। খ্যাতনামা শিল্পপতি স্যার বীরেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের সঙ্গে বিবাহের ফলে তিনি হন রানু মুখোপাধ্যায়। স্যার বীরেন্দ্রনাথ ছিলেন শিল্পীদের পৃষ্ঠপোষক, তাই লেডি রানুর আগ্রহে ও উদ্যোগে কলকাতায় শিল্পচর্চার প্রাণকেন্দ্র একাডেমি অফ ফাইন আর্টস প্রতিষ্ঠিত হয়। এ কাজে তাঁকে সাহায্য করেছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়। আঠেরোই অক্টোবর উনিশশো আঠেরো ঢাকায় জন্মগ্রহণ করেন খ্যাতনামা চিত্রশিল্পী পরিতোষ সেন। তিনি ও আরও কয়েকজন মিলে চল্লিশের দশকে তৈরি করেন ক্যালকাটা গ্রুপ, যা পরবর্তীকালে ভারত ও বাংলার শিল্পের বিবর্তনের গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। তাঁর উল্লেখযোগ্য চিত্রগুলি হল তালবিথি, পাইন বন, তুলসী মঞ্চ ইত্যাদি। তেভাগা আন্দোলনের নেত্রী ইলা মিত্রের আজ জন্মদিন। সময়টা উনিশশো পঁচিশ। বাংলার শোষিত ও বঞ্চিত কৃষকদের অধিকার প্রতিষ্ঠায় তিনি সংগ্রাম করেছেন, ভোগ করেছেন অমানসিক নির্যাতন। সংগ্রামী নেত্রী এভাবেই অন্দরমহল থেকে বের হয়ে এসে আবার নিজেকে প্রতিষ্ঠা করেন বৃহত্তর সমাজসেবার কাজে, হয়ে ওঠেন এলাকার রানীমা।
ইব্রাহিম আলকাজি একজন সৌদি ভারতীয় থিয়েটার পরিচালক ও নাট্য শিক্ষক। তিনি নতুন দিল্লির এনএসডির পরিচালক ছিলেন উনিশশো বাষট্টি থেকে উনিশশো সাতাত্তর। তিনি পঞ্চাশটিরও বেশি নাটক পরিচালনা করেছেন, যেমন গিরিশ কার্নাডের তুঘলক, মোহন রাকেশের আসার কা এক দিন, ধর্মবীর ভারতীয় অন্ধযুগ ছাড়াও শেক্সপিয়ার ও বহু গ্রিক নাটক। তিনি উনিশশো ছেষট্টিতে পদ্মশ্রী, উনিশশো একানব্বইতে পদ্মভূষণ এবং দু হাজার দশ সালে পদ্মবিভূষণ সম্মান লাভ করেন। আজ শিল্পীর জন্মদিন। আঠেরোই অক্টোবর উনিশশো পঁচিশ বম্বের পুনেতে তিনি জন্মগ্রহণ করেছেন। মঞ্চ, দূরদর্শন ও চলচ্চিত্রের একজন গুণী অভিনেতার নাম পরাণ বন্দ্যোপাধ্যায়। আজ তাঁর জন্মদিন। আঠেরোই অক্টোবর উনিশশো চল্লিশ বর্তমান বাংলাদেশের যশোরে তাঁর জন্ম হয়। তাঁর বিখ্যাত অভিনয় মিথ্যেবাদী, আলোকিত এক ইন্দু, ভূতের ভবিষ্যৎ, নোবেল চোর, টনিক ইত্যাদি। ওম রাজেশ পুরী বা ওম পুরী, যিনি মূলত ভারতীয় ও ব্রিটিশ মূলধারার বাণিজ্যিক চলচ্চিত্রে অভিনয় করার জন্য বিখ্যাত। তিনি সর্বাধিক চারবার ভারতীয় বেসামরিক পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছেন। আজ তাঁর জন্মদিন। আঠেরোই অক্টোবর উনিশশো পঞ্চাশ ভারতের পাঞ্জাবের পাতিয়ালার একটি হিন্দু পরিবারে তাঁর জন্ম হয়। তাঁর অভিনীত চলচ্চিত্রগুলি হল ঘাসিরাম কোতোয়াল, ভূমিকা, আক্রোশ, সদ্গতি, গান্ধী, আরোহণ ইত্যাদি। লন্ডনের মার্লেবনে আঠেরোই অক্টোবর আঠেরোশো একাত্তর উনআশি বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন চার্লস ব্যাবেজ। তাকে আধুনিক কম্পিউটারের জনক বলে মনে করা হয়। তিনি ডিফারেন্স ইঞ্জিন ও অ্যানালাইটিক্যাল ইঞ্জিন নামে দুইটি যান্ত্রিক কম্পিউটার তৈরি করেছিলেন। নাইটহুড ও ব্যারেন্টের উভয় খেতাব তিনি প্রত্যাখ্যান করেন। যাঁদের তিনি প্রভাবিত করেন তাঁরা হলেন Karl Marx, John Stuart Mill ও আভা লাভলেস। বাংলা সাহিত্যের সুপরিচিত এমন কাহিনীকার ছিলেন শঙ্খু মহারাজ। তাঁর আসল নাম জ্যোতির্ময় ঘোষদস্তিদার। সাতাশ বছরের সাহিত্য জীবনে চল্লিশটির বেশি ভ্রমণ কাহিনী রচনা করেছেন তিনি। তাঁর প্রথম বইটি হল বিগলিত করুণা জাহ্নবী যমুনা।
হিমালয়কে নিয়ে পনেরোটি ভ্রমণ কাহিনী রচনা করেছেন তিনি। তার মধ্যে শেষখানি হল ব্রহ্মলোকে। এছাড়াও তাঁর প্রকাশিত গ্রন্থ শঙ্খু মহারাজের শ্রেষ্ঠ গল্প ত্রিপুরা তীর্থে, ভ্রমণে ভারত ইত্যাদি। আজ শঙ্খু মহারাজের মৃত্যুদিন, সময়টা দু হাজার চার। সকলকেই আমার আনত প্রণাম।